ছেলেটার নাম মনীষ এবং মেয়েটার নাম সিন্ধু। মেয়েটা এক পর্যায়ে বেশ ইমোশনাল হয়ে যায়। মনীষের দিকে তাকিয়ে তার চোখে পানি চলে আসে। তখন মনীষ তাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কাঁদছো কেন? সিন্ধু তখন বলে, আনন্দে না চোখে পানি চলে এসেছে। এ কথা শুনেই মনীষ বলে, আনন্দে কেউ কাঁদে নাকি? আমি শেষ কবে কেঁদেছি আমার মনেই নেই। আমার দাদি মারা গেলেও আমি কাঁদিনি, আর তুমি আনন্দে কান্না করছো। সিন্ধু কেন কাঁদছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। একদিন কলেজ ক্যান্টিনে মনীষ আর সিন্ধু বসে আছে। সিন্ধু বসে বসে কাঁদছে। দূর থেকে এসব লক্ষ্য করে ওদের কলেজেরই এক ছেলে। মূলত এই ছেলে সিন্ধুকে পছন্দ করে। সে সব দেখে ভাবে দুজনের ভেতর কোনো ঝামেলা হয়েছে হয়তো। এই সুযোগে দুজনকে আলাদা করে দিতে পারলেই তার রাস্তা ক্লিয়ার। সে পুরো হিরো সেজে তাদের দুজনের মাঝখানে এসে বলে, কি হয়েছে? শোনো, তুমি মনীষের থেকেও ভালো কাউকে ডিজার্ভ করো। তখন মনীষ বলে, ও প্রেগনেন্ট, আর আমার কারণেই ও প্রেগনেন্ট। এই কথা শুনে তো ছেলেটার মুখ পুরাই শুকিয়ে যায়। সে আর কোনো কথা না বলেই এখান থেকে চলে যায়। তখন মনীষ সিন্ধুকে বুঝিয়ে বলে, এসব নর্মাল বিষয়, এটা নিয়ে এত চিন্তা করতে হবে না। আমার পরিচিত ডাক্তার আছে, অ্যাবর্শন করালেই সব ঠিক হয়ে যাবে। সিন্ধু মাথা নেড়ে বলে, তোমার কাছে বিষয়টা নর্মাল হতে পারে, কিন্তু আমার কাছে তা মোটেও না। আমি অ্যাবর্শন করাবো না, এই বাচ্চাকে জন্ম দিব। মনীষ বলে, মাথা ঠান্ডা করো, কান্নাকাটি বাদ দিয়ে বাড়ি যাও, আমি দেখছি কি করা যায়। কিন্তু সিন্ধু বাড়ি যেতে চায় না, সেখান থেকে রাগ করে উঠে চলে যায়। এরপর মনীষ তার বেস্ট ফ্রেন্ড অমিতের বাড়িতে সিন্ধুকে নিয়ে যায়। এদিকে সকালে মনীষ আর সিন্ধু খেতে বসে। এমন সময় দরজায় কলিং বেল বেজে ওঠে। মনীষ দরজা খুলতেই দেখে পুলিশ এসেছে। পুলিশ তাদের দুজনকেই থানায় নিয়ে যায়। সিন্ধুর বাবা পুলিশের কাছে কমপ্লেন করেছে যে তার মেয়েকে মনীষ কিডন্যাপ করেছে। মনীষকে বাইরে রেখে মনীষের দাদা আর বাবাকে থানার ভেতরে ডাকা হয়। আর সিন্ধুর বাবার সাথে একজন লিডার টাইপের লোক আসে। তারা এসে বলতে থাকে, আমাদের মেয়ে খুবই ভালো, সে কখনোই ভুল করতে পারে না, উনার ছেলে আমার মেয়েকে জোর করে তুলে নিয়ে গেছে। তখন পুলিশ সবাইকে থামিয়ে দিয়ে বলে, আপনারা চুপ করুন, মেয়েটা অনেকক্ষণ ধরে চুপ করে বসে আছে, ওকে কথা বলতে দিন। তখন সবার কথা পুরোপুরি বন্ধ করে দিয়ে সিন্ধু বলে, আমি প্রেগনেন্ট। এটা শুনেই তো সিন্ধুর বাবার বুকে ব্যথা শুরু হয়ে যায়। আর পুলিশ ব্যঙ্গ করে বলে ওঠে, মেয়ে তো খুব ভালো, এমন কিছু করতেই পারে না, তাই না? তারপর সিন্ধুর বাবা বেরিয়ে আসে আর বলে, মেয়েকে নিয়ে কত স্বপ্ন দেখেছি, ধুমধাম করে বিয়ে দেব, কত আশা ছিল, সব শেষ। অন্যদিকে মনীষের দাদা এসে মনীষকে বলে, কত বড় ঝামেলা সৃষ্টি করেছিস জানিস? এমন সময় মনীষের বাবা এসে বলে, আমার মান সম্মান আর রাখলো না এই ছেলে, ইচ্ছে করছে নিজের জীবনটাই শেষ করে দেই। এই শিক্ষা দিয়ে বড় করেছি তোকে আমি। আমি প্রথম থেকেই নিষেধ করেছিলাম, কিন্তু ওর মা সাপোর্ট করে বলেছিল ডিপ Love. কত ডিপ Love এখন বোঝাই যাচ্ছে। মেয়েটা ভালো বলে এত কিছুর পরও ওর ব্যাপারে কোনো কমপ্লেন করিনি, মেয়েকে যেন মাঝ রাস্তায় ছেড়ে না দেয়। এরপর সবাই চলে যাওয়ার পরে মনীষ তার বন্ধুকে বলে, এখন একটা বাসা ভাড়া নিতে হবে। তখন অমিত বলে, বাবা মা বাড়িতে নেই, তোরা আমাদের বাসায় কিছুদিন থাকতে পারিস। তারপর মনীষ তাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে বলে। তারা দুজন এখন তার বন্ধুর বাড়িতেই থাকতে শুরু করে। চুপচাপ মনীষ মন খারাপ করে বসে থাকে। এমন সময় সিন্ধু এসে মনীষকে জড়িয়ে ধরে দুই দিন কথা না বলার জন্য সরি বলে। তখন মনীষ তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি একটা চাকরির ব্যবস্থা ঠিকই করে ফেলবো।
আর কলেজের খরচ আর মেডিকেল বিল চালিয়ে নেব। সিন্ধু বলে, তুমিও চিন্তা করো না, আমি সব সময় তোমার পাশে আছি, দুজন মিলে আমরা একটা ব্যবস্থা ঠিকই করে নেব। এভাবেই সময় কাটতে থাকে। একদিন কলেজ শেষ করে গাড়িতে আসার সময় সিন্ধু বলে, আমার এভাবে অন্যের বাড়িতে থাকতে ভালো লাগে না, কোথাও ছোট একটা ঘর ভাড়া নিলেই হয় না? মনীষ তাকে বলে, বেতন পাই মাত্র 10,000 টাকা, তা দিয়ে কলেজ খরচ, মেডিকেল খরচ, অন্যান্য খরচ মিটিয়ে আর টাকা কই থাকে? সিন্ধু আর কিছু বলে না। এভাবেই কষ্ট করে তাদের দিন কাটতে থাকে। একদিন অমিতের কিছু বন্ধু এসে বাসার ভেতর ড্রিঙ্কস করে পার্টি করে। সকালে মনীষ বাসায় ফিরে দেখে ঘরে সবকিছুই এলোমেলো আর ছেলেগুলো মদ খেয়ে মাতাল হয়ে নিচে পড়ে আছে। সিন্ধু তখন মনীষকে বলে, এই বাড়িতে আমি থাকতে পারবো না, অন্য কোথাও বাসা ভাড়া নাও। তারপর তারা কম টাকায় একটা বাসা ভাড়া নিয়ে সেখানে চলে আসে। এমন পরিস্থিতিতেও তারা দুজন দুজনকে খুশি রাখার চেষ্টা করে। একদিন সিন্ধু বলে, যদি ছেলে হয় তাহলে নাম রাখবো আদিত্য, আর মেয়ে হলে অদিতি। আর শোনো, আমার না একটা ইচ্ছে আছে, একদিন ফাঁকা রাস্তায় আমরা দুজন বাইক নিয়ে ঘুরতে বের হব। মনীষ বলে, ঠিক আছে, সে দেখা যাবে। পরদিন সিন্ধুর এক বান্ধবী আসে তাদের বিয়ে ইনভাইট করতে। বান্ধবী চলে যাওয়ার পর সিন্ধু মনীষকে বলে, ওদের একটা সোনার রিং গিফট করতে হবে। মনীষ তখন বলে ওঠে, তোমার কোনো ধারণা আছে সোনার দাম কত? কিভাবে কি করে সবকিছুর খরচ চালায় জানো কিছু? সিন্ধু তখন রাগ করে বলে, ঠিক আছে, যাবো না বিয়েতে, এবার হয়েছে? মনীষ তখন বলে, আমাকে এত রাগ দেখাবে না তো, একে তো আমার ঘাড়ের উপর উঠে খাচ্ছ, আবার আমাকেই বেশি কথা বলছো। মনীষ ঘর থেকে রাগ করে বের হয়ে গিয়ে বন্ধুদের সাথে অনেক ড্রিঙ্কস করে বাসায় ফিরে। মনীষকে এভাবে দেখে সিন্ধুর অনেক রাগ হয়। পরের দিন দুজন হসপিটালে চেক আপের জন্য গেলে সিন্ধু আর মনীষের সাথে কোনো কথা বলে না। তখন মনীষ বলে, কালকে বেশ মাথা গরম ছিল, তাই একটু বেশিই খেয়ে ফেলেছি, কিছু মনে করো না, কতবার তো সরি বলেছি। তার জবাবে সিন্ধু বলে, ওকে, এবার যখন রাগ হবে আমিও 2-3 প্যাক মেরে দিব। এরপর সে বলে, আমাদের বাবুকে ছুঁয়ে বলো আর কখনো ড্রিঙ্কস করবে না। তখন মনীষ সিন্ধুর পেটে হাত রেখে প্রমিস করে যে সে আর কখনোই ড্রিঙ্কস করবে না। পরদিন সিন্ধু আবার হসপিটালে চেক আপের জন্য যায়। গাড়িতে বসে বারবার মনীষকে ফোন দেয়, কিন্তু ফ্যাক্টরির কাজের চাপে এবার মনীষ সিন্ধুর সাথে আসতে পারেনি। এদিকে ডক্টর সিন্ধুর মেডিকেল রিপোর্ট দেখে বলে, তোমার স্বাস্থ্যের প্রতি কোনো সচেতনতাই নেই, তোমরা দুজনেই খুবই কেয়ারলেস, তুমি অনেক দুর্বল, নিজের প্রতি যত্ন বাড়াও, নয়তো এই বাচ্চাকে কি করে বাঁচাবে। ওই দিন রাতে মনীষ কাজ শেষ করে বেরোনোর সময় তার সহকর্মীরা মদ খাওয়ার জন্য জোর করে, সে তাদের জোরাজুরি তার না করতে পারে না, তাই আবারও মদ খেয়ে বাসায় ফিরে সে। অন্যদিকে দরজা খুলতে সিন্ধু যখন দেখে মনীষ কথা দেওয়ার পরও আবারও মদ খেয়ে বাসায় ফিরেছে, সে অনেক হতাশ হয়ে যায়। এরপর সকালে মনীষ খেতে বসলে সিন্ধু অনেক বকাঝকা করে, এমনকি তার গালে চড় মেরে বলে, বিবিকে ছুঁয়ে ওয়াদা করে আবার সেই ওয়াদা ভঙ্গ করলা, মদ খাওয়ার জন্য টাকা খরচ হয় না বুঝি? সবাইকে ছেড়ে তোমাকে বিশ্বাস করে তোমার সাথে চলে আসলাম, আর তুমি তার এই প্রতিদান দিলে। মনীষ অনেকক্ষণ যাবৎ এসব কথা শুনে বেশ রেগে যায়। এক পর্যায়ে তাকে ধমক দিয়ে বলে, আমি বলেছিলাম আমার সাথে আসতে, আমি বারবার বলেছি অ্যাবর্শন করাতে, তুমি আমার জীবনটাই ধ্বংস করে দিয়ে এখন এসেছো ন্যাকা কান্না কাঁদতে। এমন ভাব করছো মনে হয় আমি তোমাকে চিট করেছি। ফ্যাক্টরির কাজ আমার ভালো লাগে না, তবুও তোমার মুখের দিকে চেক করতে হয়, আর তাদের চাপে পড়ে একটু ড্রিঙ্কস তো করতেই হয়। সিন্ধু তার কথায় কষ্ট পেয়ে বলে, তুমি এমন করে বলছো কেন? আমিও তো কষ্ট করে তোমার সাথেই আছি, তুমি কি চাও আমি মরে যাই? মনীষের মাথা গরম হয়ে যায়। সে বলে, এখানে এভাবেই থাকতে পারলে থাকো, না হয় চলে যাও, তিলে তিলে মরার থেকে তুমি মরে যাও। তারপর সে রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়। ঠিক সেই সময় হঠাৎ সিন্ধু ডেলিভারি পেন ওঠে। কাতরাতে কাতরাতে বেডের কাছে গিয়ে ফোন দেয় মনীষকে। মনীষ সিন্ধুর কল দেখে কেটে দিয়ে ফোনটা বন্ধ করে রাখে। সিন্ধু ব্যথায় অস্থির হয়ে ওঠে। তার প্রতিবেশীরা শুনতে পেয়ে দৌড়ে এসে তার বাবাকে কল করে হাসপাতালে নিয়ে যায়।
মনীষের বাড়িতেও খবর দেওয়া হয়। তখন হসপিটালে গিয়ে দেখে সেখানে শুধু সদ্যজাত বাচ্চাটাই আছে, সিন্ধু নেই। তখন মনীষের দাদা বলে, সিন্ধু ওর বাবার সাথে চলে গেছে, আমরা এসে শুধু বাচ্চাটাকেই পেয়েছি। এমন পরিস্থিতিতে মনীষ কি করবে বুঝতে পারে না। সে বাচ্চাটাকে নিয়ে ছুটে যায় সিন্ধুদের বাড়িতে। সেখানে গিয়ে দেখে তারা কোথায় যেন চলে গেছে। বাড়িতে শুধু কেয়ারটেকার আছে, সে কিছুই জানে না। এই বাচ্চা নিয়ে মনীষ তাদের বাসায় আসলে তার বাবাও বাড়িতে ঢুকতে দেয় না। আর কোনো রাস্তা না পেয়ে বেচারা মনীষ অনাথ আশ্রমে গিয়ে বলে এই বাচ্চাটাকে সে আন্নানগরের রাস্তায় ফেলানো পেয়েছে, তাই তাকে এখানে রাখতে এসেছে। এরপর সে চলে আসে, কিন্তু সেখান থেকে বের হওয়ার পর তার বাচ্চাটার জন্য অনেক খারাপ লাগে। এতদিন এত কষ্ট করেছে এই বাচ্চাটাকে পৃথিবীতে আনার জন্য। হঠাৎ সে ড্রাইভারকে বলে গাড়ি ঘোরাও। তারপর আবারও অনাথ আশ্রমে গিয়ে তাদেরকে অনেক বুঝিয়ে শুনিয়ে সে তার বাচ্চাটাকে নিয়ে আসে। বাচ্চাটাকে নিয়ে সেই ভাড়া বাড়িতে ওঠে। বাচ্চাটা অনেক কান্নাকাটি করে, কি করবে বুঝতে না পেরে বাচ্চাটাকে নিয়ে তার বন্ধুর বাড়িতে ওঠে। মনীষের বাচ্চাটাকে দেখে অমিত বলে, তুই একা কেন, সিন্ধু কোথায়? তখন মনীষ বলে, ও আমার বাচ্চার দিকে ফিরেও তাকায়নি, হসপিটালে রেখেই চলে গেছে। আমি ওকে কখনোই ক্ষমা করব না। দোস্ত, তুই আগামী 3 বছর বিয়ে করিস না। এই কথা শুনে অমিত চমকে যায় আর বলে, তোর নিজের তো মজা নেওয়া শেষ, এখন আমার বেলায় যত বাধা, তোমাদের জন্য আমি জীবন থেকে সব ত্যাগ করে দেই। তারপর তোমার বাচ্চার ডাইপার চেঞ্জ করতে থাকি। সে মুখে এসব বললেও সবসময় বন্ধুকে সাহায্য করে। ঠিক সেই সময় বাচ্চাটা কান্না করে ওঠে আর তাদের ঘরের হাউসকিপার এসে বলে, এই নবজাতক শিশুকে 12 মাস পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। তখন তারা দুজন বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। হাউসকিপার বলে, চিন্তা করো না, আমি ব্যবস্থা করে দিব। বাচ্চার নাম কি? তখন মনীষের সিন্ধুর দেওয়া সেই নামটা মনে পড়ে যায়, আদিত্য। এরপর সবাই চলে গেলে বাচ্চাকে একা পেয়ে মনীষ বাচ্চাটাকে সরি বলে। তার নিজের মধ্যে বাবা বাবা ফিল হয়, তার খুব ভালো লাগতে শুরু করে। তারপর সে ধীরে ধীরে বাচ্চা মানুষ করা শিখে নেয়। কিভাবে বাচ্চাদের ধরতে হয়, কিভাবে কোলে করতে হয়, গোসল করাতে হয়, সবকিছুই শিখে ফেলে। মনীষ তার বাচ্চাকে নিয়ে কলেজেও যায়। অমিত আদিত্যকে সবসময় দেখাশোনা করে। এভাবেই বাচ্চাটা বড় হতে থাকে। বাচ্চাটা এখন বসতে শিখেছে। একদিন অমিত বাচ্চাটাকে মা ডাকা শেখাচ্ছিল। এমন সময় বাচ্চাটা বলে ওঠে, ডাডা, অর্থাৎ সে বাবাকে ডাকে। মনীষ অনেক খুশি হয়ে যায়। এরপর বাচ্চাটা আরেকটু বড় হলে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করে দেয়। তো একদিন মনীষ আদিত্যকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিল। এমন সময় আদিত্য জিজ্ঞাসা করে, বাবা, সরকারি স্কুল আর আমাদের স্কুলের ভেতর পার্থক্য কি? মনীষ তখন উত্তর দেয়, সরকারি স্কুলের বেতন কম। তখন ছেলে বলে, বাবা, আমাকে সরকারি স্কুলে ভর্তি করে দাও। বাচ্চার মুখের কথা শুনে সে অনেক গর্ববোধ করে, কারণ তার কষ্ট এতটুকু বাচ্চা বুঝতে পেরেছে। এটাই তার সার্থকতা। পরদিন মনীষ বাচ্চাটাকে স্কুলে আনতে গেলে দেখতে পাই তার পা কেটে গেছে। মনীষ জিজ্ঞাসা করতেই আদিত্য বলে, আমাকে সঞ্জয় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ছেলের এই অবস্থা দেখে মনীষের মাথা গরম হয়ে যায়। সে বলে, সঞ্জয়কে? তখন আদিত্য সঞ্জয়কে দেখিয়ে দেয়। সঞ্জয় তাদের দেখে ভয় পেয়ে তার বাবার পেছনে লুকায়। তো মনীষ এসে সঞ্জয়ের বাবাকে বলে, আপনার ছেলে আমার ছেলেকে ফেলে দিয়েছে, এরপরে এমন যেন না করে, তাহলে কিন্তু ভালো হবে না। লোকটা ভীষণ রেগে যায়, কারণ তাকে দেখে কি দাদা মনে হয়? ছেলের বাবাকে কিনা বলে দাদা। এত বড় অপমান সে মুখ বুজে সহ্য করবে না। লোকটা রেগে গিয়ে থানায় মানহানির মামলা করে। থানায় আসলে আদিত্য তার বাবাকে বলে, বাবা, কখন বাসায় যাবে, খিদে লেগেছে। তখন মনীষ বলে, তুমি অমিত আঙ্কেলের সাথে চলে যাও। আদিত্য তো মানতে নারাজ। সে পুলিশকে গিয়ে বলে, আঙ্কেল, আমি বাবার সাথে থাকবো, আমাকেও রেখে দাও। পুলিশ তার মন্ত্রমুগ্ধকর কথায় তাকিয়ে থাকে আর বলে, তুমি যাও বাবা, উনি পরে আসবে। আদিত্য ওই লোকটাকে বলে, আঙ্কেল, আমার জন্যই তো আমার বাবা তোমার সাথে ঝামেলা করেছে, আমাকে আটকে রাখো। ছোট বাচ্চাটার মুখের কথা শুনে লোকটার রাগ কমে যায়।
তারপর সে তার কমপ্লেন উঠিয়ে নেয়। এরপর বাইরে গিয়ে সঞ্জয়ের বাবা আর মনীষ বসে কথা বলে। এমন সময় লোকটা বলে, তুমি এত রাগ হলে কেন? মনীষ বলে, ভালো একটা চাকরি হারিয়ে ফেলেছে। তারপর লোকটা তাকে একটা ভিজিটিং কার্ড দিয়ে ওই কোম্পানিতে দেখা করতে বলে। এরপর দিন মনীষ ইন্টারভিউ দিতে গেলে তার চাকরিটা হয়ে যায়। তাকে দ্রুত কাজ বুঝে নেওয়ার জন্য ম্যানেজারের সাথে দেখা করতে বলে। মনীষ খুব খুশি মনে ম্যানেজারের সাথে দেখা করতে যায়, কিন্তু ম্যানেজারকে দেখে মনীষের হোশ উড়ে যায়, কারণ ম্যানেজার আর কেউই না, ম্যানেজার হলো সিন্ধু। আর এরপরই মনীষ উঠে গিয়ে সঞ্জয়ের বাবাকে বলে, আমি এখানে কাজ করতে পারবো না, কারণ আমি যাকে কখনোই দেখতে চাই না সে কিনা আমার ম্যানেজার, আমার পক্ষে এখানে কাজ করা সম্ভব না। তখন সঞ্জয়ের বাবা তাকে বোঝায়, কেন ভয় পাচ্ছ, তুমি তোমার কাজ করবে আর ও ওর কাজ করবে, ও তোর লাইফটা ভালোভাবে এনজয় করছে, তাহলে তুমি কেন পারবে না? মনীষ সিন্ধুকে দেখলে ইমোশনাল হয়ে যায়। তাই সে তার বাচ্চাকে রাতে জিজ্ঞাসা করে, মা কেমন হয় জানো? আদিত্য বলে, হ্যাঁ জানি। মনীষ একটু অবাক হয়ে যায়। তারপর বলে, আমাকে তো কখনো বলনি। আদিত্য বলে, তুমি মাকে পছন্দ করো না তাই না? তুমি আমাকে এত ভালোবাসো আর আমার কাউকে প্রয়োজন নেই। এই বলে সে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে মনীষ অফিসে আসলে মনীষকে একটা টিমে ভাগ করে দেওয়া হয়, যেখানে পাঁচজন নিয়ে তার কাজ করতে হবে। মনীষ সবার সাথে খুব ফ্রেন্ডলি মেশে। টিফিনের সময় তার টিমের বিনীত নামের সহকর্মী তার সাথে বসে টিফিন করছে। সেই সময় সে দেখতে পায় পাশের টেবিলে সিন্ধুর সাথে একটা লোক দেখা করতে এসেছে। তখন বিনীত মনীষকে বলে, এই লোকটার সাথে ম্যাডামের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু ম্যাডাম লোকটাকে পছন্দ করে না, পাত্তাই দেয় না। মনীষ বলে, তুমি কি করে জানো? তখন বিনীত লজ্জায় লাজুক হয়ে বলে, আমি ম্যাডামের সব খবর রাখি, কারণ আমি তাকে অনেক ভালোবাসি, একদিন আমি তাকে বিয়ে করব। এই কথা শুনে মনীষ মনে মনে তো হাসতে থাকে। পরদিন সিন্ধু মনীষের টিম মেম্বার দীপিকাকে অনেক বকাবকি করে, আর মেয়েটা বকা শুনে কাঁদতে থাকে। এটা দেখে মনীষ এসে বলে, কি হয়েছে? তখন পাশের থেকে একজন বলে, পেমেন্ট করতে গিয়ে ভুল হয়ে গেছে, একটা অ্যাকাউন্টে ডাবল পেমেন্ট হয়েছে। তারপর মনীষ এই কেসটার দায়িত্ব নিয়ে সলভ করে দেয়। এরপর একদিন বিনীত মনীষকে বলে, আচ্ছা দেখো তো সিন্ধু আমাকে দেখছে কিনা। মনীষ সিন্ধুর দিকে তাকিয়ে বলে, হ্যাঁ দেখছে। হঠাৎ ওয়াশরুম থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ হলে সেখানে সবাই ভিড় করে। মনীষও দৌড়ে যায়, গিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে। পাশ থেকে বলে ওর প্রেমিকা ওকে ছেড়ে চলে গেছে, তাই সুইসাইড করতেছে। মনীষ পাশ কাটিয়ে ওয়াশরুমে ঢোকে আর লোকটাকে বলে, সুইসাইড করতে চাও ভালো কথা, কিন্তু ঠিকঠাকভাবে না করতে পারলে কিন্তু পঙ্গু হয়ে যাবে। তার কাছে এসে সে বলে, নিজেকে যে মেরে ফেলবে এই কারণটা কি যুক্তিসঙ্গত? জীবনে সবকিছুই কি শেষ হয়ে গেছে? লোকটা তার ভুল বুঝতে পেরে বলে, এখন আমি কি করব? সবাইকে যে আমি বলেছি আমি সুইসাইড করব, এখন কিছু না করলে মান সম্মান থাকবে না। তখন মনীষ বলে, ঠিক আছে, আমি তোমাকে ধরে নিয়ে বের হব, আর ছুরিটা আমার কাছে থাকবে, তাদের সবাই ভাববে আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি। লোকটাও রাজি হয়ে যায় আর তারা ঠিক তাই করে। এভাবেই ধীরে ধীরে মনীষ পুরো অফিসে সবার মন জয় করে নেয় এবং এসব কিছুর জন্য দীপিকা তাকে পছন্দ করতে শুরু করে। একদিন সন্ধ্যায় মনীষ তার ছেলেকে পাশে বসে পড়াচ্ছিল। এমন সময় তার ফোনে একটা মেসেজ আসে। এটা দেখে আদিত্য বলে, বাবা, তোমার টিম মেম্বার তোমাকে খাবার জন্য দাওয়াত দিয়েছে। যাই হোক, দীপিকা দাওয়াত পেয়ে মনীষ রেস্টুরেন্টে যায় আর সেখানে সে বুঝতে পারে দীপিকা তাকে পছন্দ করে, তাকে আজকে তার মনের কথা বলবে। এমন সময় মনীষ অজুহাত দেখিয়ে ওয়াশরুমে যায়। তার কাছে ওয়ালেট দিয়ে বলে, বিল আমার ওয়ালেট থেকে দিও। এই সুযোগে দীপিকা ওয়ালেট পেয়ে খুলে দেখে মনীষা সিন্ধুর একটা ছবি। অর্থাৎ মনীষ চেয়েছিল যাতে দীপিকা সবটা বুঝতে পারে, কারণ সে দীপিকাকে কষ্ট দিতে চায় না। একজনের ভালো লাগতেই পারে, তাই বলে তাকে অপমান করা ঠিক না।
এই জন্যই মনীষ এটা জেনে বুঝেই করে। এরপর দীপিকা অমিতের সাথে দেখা করে মনীষের ব্যাপারে কথা বলে। অমিত সবকিছুই বলে দেয়। দীপিকা অফিসে গিয়ে তার টিম মেম্বারদের এই ঘটনা খুলে বলে আর তারা প্ল্যান করে মনীষা সিন্ধুকে এক করবে। তাদের পরিকল্পনা অনুযায়ী তারা একটা পিকনিকের ব্যবস্থা করে। সেখানে অনেক মজা মাস্তি হয়। তো প্ল্যান মতো তারা মনীষা সিন্ধুকে একটা রুমে বন্ধ করে দেয়, কিন্তু পরক্ষণেই সিন্ধু বেরিয়ে এসে সবাইকে অপমান করে, এমনকি দীপিকাকে একটা চড় মারে। মূলত সিন্ধু মনে করে এসব মনীষের প্ল্যান। সিন্ধু সবাইকে বলে, তোমরা জানো না এই লোকটা কত বড় খারাপ মানুষ। তারপর সে রাগ করে এখান থেকে চলে যায়। সবাই ভীষণ মন খারাপ করে। তারা যেটা চেয়েছিল সেটা তো হয়নি, বরং অপমানিত হলো। মনীষ বলে, এটা কোনো ব্যাপার না, তোমরা যে যার কাজে যাও। এর কয়েকদিন পর মনীষের বাবা মা তার বাড়িতে মনীষের দাদার বিয়ের দাওয়াত দিতে আসে। আদিত্যকে দেখে সবার মন ভরে যায়। মনীষ তার মায়ের উপর বেশ অভিমান করে। তার মা তাকে বোঝায় তার হাতে কিছুই করার ছিল না। যাওয়ার আগে মনীষের বাবা আদিত্যকে কিছু টাকা দেয়, কিন্তু আদিত্য নিতে চায় না। তারপর বলে, তুমি এটা রাখো, আমি খুশি হয়েই দিয়েছি, আমি তোমার দাদা হই। তারপর আদিত্য সেটা নেয়। পরদিন অফিসের বস আসলে সবাই খুব ভয়ে থাকে, কারণ এই বসের চরিত্র এবং দৃষ্টি কোনোটাই ভালো নয়, মেয়েদের সাথে শুধুই ফ্লার্ট করে। এমন সময় বিনীত মনীষকে বলে, এই সেই লোক যে সিন্ধুকে ডিস্টার্ব করে। আজও বস সিন্ধুকে কাজ দিয়ে সন্ধ্যা অবধি আটকে রাখে, তার বিভিন্ন বাজে ইঙ্গিতের কথা বলতে থাকে। এমন সময় অফিসের ভেতরে মনীষ বাহানা বানিয়ে চলে আসে। সে বলে, আমার বাইকের চাবিটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। বস অফিস থেকে তাকে দ্রুত বের করার জন্য সেও মনীষের সাথে চাবি খুঁজতে শুরু করে। এমন সময় মনীষ বাথরুমের কাছে আসে আর তার বসও তার পিছু পিছু আসে। সুযোগ বুঝে মনীষ বসকে কায়দা মতো ধুলাই দিয়ে বলে, আর কোনো মেয়ের দিকে যদি তাকাস, ডিস্টার্ব করিস, তাহলে তোকে পুলিশ দিয়ে ধরিয়ে দেবো। সিন্ধু বুঝতে পারে মনীষ তাকে এখনো কতটা ভালোবাসে। তো যাই হোক, বাইরে বের হয়ে কোনো গাড়ি না পেয়ে সিন্ধু হাঁটতে থাকে। তখন মনীষ পেছন থেকে বাইক এনে তার পাশে দাঁড় করায়। সিন্ধু বুঝতে পেরে চুপচাপ তার বাইকে উঠে বসে। তাদের বলা সেই পুরনো কথা মনে পড়ে যায়। একদিন ফাঁকা রাস্তায় বাইক নিয়ে ঘুরবে, আজ সেই স্বপ্ন পূরণ হলো। সিন্ধু শক্ত করে মনীষকে ধরে বলে, আমার জন্য বসকে মারলে? মনীষ বলে, তোমাকে কেউ কিছু বললে এখনো যেন আমি সহ্যই করতে পারি না। সিন্ধুকে বাড়ি পৌঁছে দিয়ে মনীষ চলে যায়। মনীষ এই অফিস থেকে চাকরি ছেড়ে দিয়েছে। বসকে পিটিয়ে কি বেশি দিন অফিসে থাকা যায়? অফিসে সিন্ধু এসে এই খবরটা শুনে বেশ মন খারাপ করে। মনীষ চলে যাওয়ায় অফিসের সবাই তাকে নিয়ে প্ল্যান করে বিদায় সংবর্ধনা জানাতে চায়। তো অফিসের শেষ দিনে মনীষ অফিসে আদিত্যকে নিয়ে আসে। এমন সময় আদিত্য লিফটের ভেতরে তার মায়ের পেছনে লুকিয়ে পড়ে। এরপর সিন্ধু যখন তার কেবিনে কাজ করছিল, আদিত্য দরজার বাইরে দাঁড়িয়ে উকি দিয়ে দেখছিল। এটা দেখে সিন্ধু তাকে ভেতরে ডেকে নেয়। আর এত মিষ্টি বাচ্চাকে দেখে সিন্ধু তার হাতে একটা চকলেট দিয়ে তার নাম জিজ্ঞাসা করে। তখন বাচ্চাটা তার নাম বলে আদিত্য। আদিত্যর নাম শুনে সিন্ধুর বুকের ভেতরে একটা মোচড় দিয়ে ওঠে। সাথে সাথে সিন্ধুকে জিজ্ঞাসা করে, তোমার বাবার নাম কি? বাচ্চাটা বলে মনীষ। এমন সময় বিনীত এসে আদিত্যকে নিয়ে যায়। সিন্ধুর আর বুঝতে বাকি থাকে না এটাই তার ছেলে। তখনই সিন্ধু বাড়িতে তার বাবাকে ফোন করে বলে, তোমরা যে বলেছিলে আমার বাচ্চাটা মারা গেছে, কেন আমার সাথে এত বড় মিথ্যা কথা বললে? আমার থেকে আমার বাচ্চাটাকে কেড়ে নিলে? সিন্ধুর বাবা বলে, অনেক বড় ভুল হয়ে গেছে। তখনই সে ফোনটা কেটে দেয়। সিন্ধু মনীষকে ডেকে পাঠায়। তখন মনীষ তার ভেতরে চেপে রাখা প্রশ্নগুলো করতে থাকে। সে বলে, আমাকে তুমি ছেড়ে গিয়েছিলে ঠিক আছে, আমি মেনে নিলাম, আমার ভেতরে অনেক কিছু খারাপ ছিল, কিন্তু সকলের বিরুদ্ধে গিয়ে তুমি এই বাচ্চাটাকে জন্ম দিতে চেয়েছিলে, তবে কেন বাচ্চাটা জন্ম হতে তুমি তাকে ফেলে রেখে তোমার বাবার সাথে চলে গিয়েছিলে? সিন্ধু কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমাকে মিথ্যা বলেছিল, আমার বাচ্চা আর বেঁচে নেই, তোমার জন্য আমার বাচ্চা মারা গিয়েছে ভেবে আমি তোমার উপর এতদিন রেগেছিলাম, আমি অনেক কষ্ট পেয়ে বাবার সাথে সেদিন চলে গিয়েছিলাম, আমি এই 4 বছর অনেক কষ্ট সহ্য করেছি, দুই পরিবারের রাগ অভিমান ভুল বোঝাবুঝির জন্য আজ আমাদের এই পরিণতি, আমাকে মাফ করে দাও, আমি 4 বছরে কয়েকবার আত্মহত্যা করতে গিয়েছি কিন্তু পারিনি, তুমি আমার কোনো খোঁজ নাওনি। এরপর দুজনের ভুল বোঝাবুঝির অবসান হলে তারা দুজন দুজনকে বুকে জড়িয়ে ধরে। আর তখনই বাইরে গিয়ে মনীষ তার ছেলেকে নিয়ে আসে আর বলে, ওই যে তোমার মা। আদিত্য তার মার কাছে এসে বলে, মা। সিন্ধু এত বছর পর তার ছেলেকে পেয়ে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। এটা দেখে মনীষও দূরে দাঁড়িয়ে কাঁদতে থাকে। সে একদিন বলেছিল, আনন্দে কি করে মানুষের চোখে পানি আসে, আর আজ সে নিজেই সেটা অনুভব করছে। আর ঠিক এমন একটা হ্যাপি এন্ডিং এর মাধ্যমেই আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।